এসআইআর আতঙ্কে মৃত্যু, জামালপুরে পরিবারের সাথে দেখা করতে এলেন মন্ত্রী ও জেলা সভাপতি। এসআইআর আতঙ্কে জামালপুরে এক বাসিন্দার মৃত্যু হয় বলে জামালপুরের এক পরিবারের দাবি। পরিবার সূত্রে জানা গেছে, তামিলনাড়ুতে ধান রোয়ার কাজে গিয়েছিলেন জামালপুর থানার অন্তর্গত আজাপুর গ্রাম পঞ্চায়েতের নবগ্রাম উড়িষ্যাপাড়ের বাসিন্দা বিমল সাঁতরা। বাংলায় এসআইআর লাগু হওয়ার পরই শুরু হয় চিন্তা, সব কাগজপত্র ঠিক আছে কি না, কীভাবে বাড়ি ফিরবেন, অর্থনৈতিক অবস্থাও খারাপ হয়ে যায়। তামিলনাড়ুর হাসপাতালে মৃত্যু হয়। শনিবার সন্ধ্যায় বাংলায় তার নিজের বাড়িতে ফিরে এলো ওই পরিযায়ী শ্রমিকের দেহ। আর তারপর আজ রাতে পরিবারের প্রতি সমবেদনা জানাতে জামালপুর আসেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ ও তৃণমূল কংগ্রেস জেলা সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি। শুনবো তারা কি বললেন।
দাদা, আপনি তো বাড়িতে এলেন, বাড়ির লোকের সাথে কথা বললেন এবং এই এসআইআর নিয়ে প্রশ্নও তুললেন যে এই একই কারণে মৃত্যু। বলি কতটা কি জানতে পারলেন এগুলো?
দেখুন, এই এসআইআর আতঙ্কে তো বহু মানুষ তাদের আত্মহত্যা করছে। বর্ধমানে জামালপুরে নবগ্রামে উড়িয়াপাড়ায় বিমল সাঁতরা আত্মহত্যা করলো বৃষ্টি। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তার পরিবারের কাছে যাওয়ার জন্য আমাদের জেলা সভাপতি রবিবাবুকে বলেছেন, আমাকেও ফোন করেছেন, আমরা দুজনেই এসেছি। আর এর জন্য দায়িত্ব নির্বাচন কমিশন। যেভাবে করা হচ্ছে আতঙ্কে দেখতে পাচ্ছেন, এর আগেও বহু আত্মহত্যা করেছে, বর্ধমানে আরেকজন আত্মহত্যা করল। গরিব মানুষ, আমরা তার পরিবারের পাশে আছি এবং এসআইআর নির্বাচন কমিশনের জন্য দায়ী বলে মনে করি।
একটা সরকারের তো দায়িত্ব নাগরিকদের যাতে সুব্যবস্থা বা তাদের যাতে নিরাপত্তা দেওয়া হয়, তো সেই জায়গা থেকে কি মনে হচ্ছে যে আরো বেশি মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে?
এই ঘটনা তো প্রমাণ করে, এর আগেও তো অনেকে মারা গেছেন, আত্মহত্যা করেছেন, দেখছেন তো আপনার কাগজে। আজকে বর্ধমানে এটা হলো, এর প্রতিবাদ তো মমতাদি করছেন, অভিষেকবাবু করছেন, আমরা করছি, সাধারণ মানুষ।
আপনারা কি এই যে একের পর এক মৃত্যু হচ্ছে, এরপরে কি আরো কোনো বৃহত্তর আন্দোলনে যাওয়ার কোনো চিন্তা?
বৃহত্তর আন্দোলন তো যা হবে, আমাদের নেত্রী কিংবা অভিষেকবাবু যে নির্দেশ দেবেন সেই পথে আমরা যাব। এবং আমরা এখনও মনে করি এই যে ঘটনাগুলো ঘটছে।
দাদা, বাড়িতে তো এলেন, কি দেখলেন বা কি কারণে মৃত্যু বলে মনে হচ্ছে?
মৃত্যু তো আপনারা আগেই জেনেছেন। উনি পরিযায়ী শ্রমিক হিসাবে তামিলনাড়ুতে কাজ করতে গিয়েছিলেন, কিন্তু এরই মধ্যে এসআইআর এর কথা সবাই জানতে পেরেছেন, বিশেষ করে যারা বাইরে আছেন।
এবং আতঙ্কেই ছিলেন যে তাদের নাম হয়তো বাদ চলে যাবে, হয়তো দেশ থেকে চলে যেতে হবে। এই চিন্তার মধ্যেই তিনি আত্মহত্যা করেছেন।
হ্যাঁ, পোস্টমর্টম রিপোর্ট কি বলছে?
পোস্টমর্টম রিপোর্ট বলেছে যে উনি বিষ পান করে আত্মহত্যা করেছেন।
আচ্ছা।
পরিবারের পাশে দাঁড়ানোর
পরিবারে কীভাবে
পরিবারের পাশে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক আমাদের দলের মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে এবং আমাদের মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথকে এই পরিবারের সঙ্গে খোঁজখবর নেওয়ার জন্য বলেছিলেন। আমরা দুজনেই এখানে এসেছিলাম এবং পরিবারের সঙ্গে কথা বললাম। খুবই দুস্থ পরিবার, তাকে আমরা যতটা পারবো সাহায্য করব পরিবারটাকে।
রাজ্যে এসআইআর একের পর এক মৃত্যু, কি বলবেন, কাকে দোষী দেবেন?
এইটাই তো ঘটনা, রাজ্যে একের পর এক এসআইআর মৃত্যু, এর জন্য মূলত নির্বাচন কমিশন এবং বিজেপি দায়ী।
এর জন্যই কি আপনারা বিরোধিতা করছিলেন যে এই যে প্রাণগুলো চলে যাচ্ছে?
এটা তো একটা বড় কারণ। তাছাড়া এসআইআর তো এভাবে হয় না। 2002 সালে যে এসআইআর হয়েছিল তাতে দেখা গিয়েছিল যে প্রায় 2 বছর লেগেছিল এই পর্বটাকে শেষ করতে। আর এবার 2 মাসের মধ্যে এসআইআর করার যে চেষ্টা, এর মধ্যে মূল লক্ষ্য হলো ভোটার লিস্টে কারচুপি করে নির্বাচনে জেতা।
ধন্যবাদ।
ধন্যবাদ।